আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। বৃষ্টি কাদার জন্য এখনো মুরগির ঘর ছাড়ি নাই, প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বন্যা হয়ে গেছে, চারিপাশে পানি আর পানি প্রচুর। এই যে যে জায়গায় মুরগি থাকে দেখেন সব জায়গায় পানি এবং কাদা, যার কারণে আমি এখনো মুরগি ছাড়ি নাই। এইমাত্র ছাড়লাম, এখন প্রায় 12টা বাজে, এইমাত্র আমি মুরগি ছাড়লাম। এরপরে আপনার দেখায় যে মুরগি ছাগল সব একসাথে বন্যার পানির কারণে আমি সব একসাথে কিভাবে রেখেছি। কবুতর, এই দেখেন কবুতরের ঘরে প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে। এই যে পানির কারণে আমি টুল দিয়ে রেখেছি যাতে এরপর করতে পারে। দেখেন সব উপরে উঠে উঠে রয়েছে কবুতরগুলো। এই দেখেন যে একই ঘরে, এই ঘরে কিন্তু ছাগল এই যে খাটের উপরে থাকে, কিন্তু এদের বের করতে পারি নাই শুধুমাত্র পানির কারণে। বাইরে পানি, প্রচুর পরিমাণে পানি, বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি এদেরকে ছাড়তে পারি নাই। সব একসাথে মুরগি ছাগল, এই যে এর ভিতর অনেকগুলো মুরগির বাচ্চা রয়েছে, ওই জায়গায় অনেকগুলো মুরগির বাচ্চা রয়েছে, ওই জায়গায় বাচ্চা রয়েছে, যার কারণে সবাই একসাথে আমার খেতে দিতে হচ্ছে। এই পাশে দেখেন টার্কি রয়েছে অনেকগুলো, এরাও কিন্তু এই যে বৃষ্টির পানি, এই ঘরের ভিতর পানি ভরে গিয়েছিল, পরে আমরা একটা ড্রেন করে দেওয়ার কারণে পানি অনেকটা কমে গেছে। ওই দেখেন বাইরে প্রচুর পানি, চারিপাশে পানি প্রচুর পরিমাণে। তা ফার্মের এই অবস্থায়ও আমরা যেভাবে মুরগি ছাগলগুলো যেভাবে যত্ন করতেছি, তাতে মনে হয় না যে আমাদের মানুষের চেয়েও আমরা এদেরকে অনেক বেশি যত্নে রেখেছি। এই দেখেন সব একসাথে, উপায় নেই, সবাই একসাথে রয়েছে। তো এদের অবস্থা এমন ভাবে যে খেতে দেবো, দেখেন মুরগি সামনে মুরগি এই জায়গা আছে, আমরা খেতে দিয়েছি।
ছাগলগুলোর। কি আর করব কন, প্রচুর পরিমাণে চারিপাশে পানি। ও দেখেন ওই পাশে সব জায়গায় পানি, এই ঘরের ভিতরেও পানি ঢুকে গেছিল। তারপরে আমরা অন্য এক জায়গায় একটা রাস্তার কোলে, রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছিল, রাস্তার নিচ দিয়ে একটা পাইপ ছিল, পাইপটা পরিষ্কার করে দেওয়ার পরে পাইপ দিয়ে এখন পানি বেড়ে যাওয়ার কারণে এই ঘরের পানি কমেছে। এই যে এই পাশের এই বাড়িটা, ওই দেখেন ওই পাশের ওই বাড়িটা একবারে পুরা বন্যায় ভরে গেছে। ওরা রান্না খাওয়ারও ওদের জায়গা নাই। ওই দেখেন, প্রচুর পরিমাণে পানি, একবারে রাস্তার সাথে পানি। আর এই যে এই ঘরের ভিতর তো পানি আছে, ঘরের ভিতর আরো পানি ছিল, পানি অনেক কমে গেছে এখন। পানিটা হচ্ছে কমে যাওয়ার কারণ হচ্ছে এক সাইডে রাস্তার একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা অন্য সাইডের লোক ছাড়তে দিচ্ছিল না, যার কারণে একটু সমস্যা হচ্ছিল। আমরা সেটা হচ্ছে আজকে রাত্রে আমরা ছেড়ে দিয়ে আসছি, যার কারণে এখন পানি অনেকটা কমে গেছে। এখন একটু কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সবসময় বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বৃষ্টি থেমে নেই। যাই হোক, মোটামুটি এই অবস্থায় আছি। মুরগি, ছাগল, হাঁস, টার্কি, কবুতর সব একসাথে, সব একসাথে। আপনারাও এরকমের চেষ্টা করলে পারবেন। বন্যার ভিতর একটু তো কষ্ট হবেই। তা এরকমের আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। আর এই ভিডিও দেখার জন্য আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।